সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বই থেকে তোমাদের প্রথম যে অধ্যায় ভাষা ও বাংলা ভাষা, এই অধ্যায় থেকে যে 39টি বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের অনুশীলনীতে দেওয়া আছে সেই বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর করে দিচ্ছি। ১ নম্বর প্রশ্ন, প্রাণী জগতে একমাত্র কাদের ভাষা আছে? উত্তর গ, মানুষের। ২ নম্বর প্রশ্ন, ভাষা ব্যবহারের জন্য অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ ব্যতিক্রম যে দিক থেকে তা হলো স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক, মানুষের অন্যান্য প্রত্যঙ্গ। উত্তর ঘ, তিনটি হবে। উত্তর ঘ, ১, ২, ৩। ৩ নম্বর প্রশ্ন, ভাষার মাধ্যমে আমরা যে ধরনের অনুভূতি প্রকাশ করি তা হলো হিংসা বিদ্বেষ, ভালো লাগা ভালোবাসা, ঘৃণা ক্ষোভ। এর উত্তর হবে তিনটি, ঘ, কারণ ভাষার মাধ্যমে আমরা সব ধরনের অনুভূতি প্রকাশ করতে পারি। ৪ নম্বর প্রশ্ন, ভাষাকে দেশ গঠনের কি হিসাবে গ্রহণ করা হয়? উত্তর হবে খ, হাতিয়ার। ৫ নম্বর প্রশ্ন, ভাষা কত প্রকার? ভাষা হচ্ছে দুই প্রকার। উত্তর হবে খ, এই দুই প্রকার হচ্ছে লিখিত ভাষা ও মৌখিক ভাষা। ৬ নম্বর প্রশ্ন, যেসব ভাষা লেখার ব্যবস্থা নেই সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে মৌখিক ভাষা। ৭ নম্বর প্রশ্ন, কোন ভাষা সীমাবদ্ধতা আছে? উত্তর হবে গ, মৌখিক ভাষা। এটা মৌখিক ভাষা, কারণ মৌখিক ভাষা যে লোকটি বা যে গোষ্ঠী এই মৌখিক ভাষা জানতো সেই গোষ্ঠী নিঃশেষ হয়ে গেলে বা সেই লোকটি মারা গেলে সেই ভাষাটিও শেষ হয়ে যায় বা নিঃশেষ হয়ে যায়। ৮ নম্বর প্রশ্ন, ভাষার লিখন ব্যবস্থা বর্ণভিত্তিক, অক্ষরভিত্তিক, ভাবাত্মক। এটার উত্তর হবে ঘ, ১, ২ ও ৩। ৯ নম্বর প্রশ্ন, যে ভাষার বর্ণ রয়েছে সেগুলো হলো ইংরেজি, বাংলা, তামিল। এটার উত্তর ঘ হবে ১, ২ ও ৩। ১০ নম্বর প্রশ্ন, অক্ষর কি? ক বর্ণ, খ ধ্বনি, গ বাক্য, ঘ কথার টুকরো অংশ। উত্তর হবে ঘ, কথার টুকরো অংশ। ১১ নম্বর প্রশ্ন, উচ্চারণের একক কি? উচ্চারণের একক বর্ণ, ধ্বনি, অক্ষর, শব্দ। উত্তর হবে গ, অক্ষর। ১২ নং প্রশ্ন, অক্ষর অনুযায়ী যেসব ভাষা লেখার ব্যবস্থা গড়ে উঠেছে তাকে কোন ধরনের লিখন রীতি বলে? সেটা অবশ্যই কি হবে? অক্ষর অনুযায়ী যেহেতু হয়েছে সেটা হবে অক্ষর ভিত্তিক। উত্তর খ, অক্ষর ভিত্তিক।
13 নম্বর প্রশ্ন, ভাষার প্রধান উপাদান কয়টি? ভাষার প্রধান উপাদান আমরা প্রথমে পড়েছি অধ্যায়ে, ভাষার প্রধান উপাদান হচ্ছে 4টি। 14 নম্বর প্রশ্ন, কোনটি ভাষার উপাদান নয়? ভাষার উপাদান নয় কোনটি? ভাষার উপাদান নয় আওয়াজ। উত্তর গ। 15 নম্বর প্রশ্ন, পশু পাখির ডাককে কি বলে? পশু পাখির ডাককে বলে আওয়াজ। উত্তর গ। 16 নম্বর প্রশ্ন, এক বা একাধিক ধ্বনি মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? এক বা একাধিক ধ্বনি মিলে কি তৈরি হয়? তৈরি হয় শব্দ। উত্তর হচ্ছে খ, শব্দ। 17 নম্বর প্রশ্ন, বাক্য বলতে বোঝায় কথা, বাচন, অর্থবোধক শব্দ। উত্তর হবে 1 ও 2, কথা ও বাচন। উত্তর গ। নম্বর প্রশ্ন, ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান কততম? উত্তর গ, তৃতীয়। 19 নম্বর প্রশ্ন, বাক্যের সঙ্গে সম্পর্ক রয়েছে 1 বক্তার, 2 শ্রোতার, 3 দর্শকের। উত্তর হবে 1 ও 2, বক্তা ও শ্রোতার। 20 নম্বর প্রশ্ন, ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে কি বলে? উত্তর হবে বাগর্থ, ঘ। 21 নম্বর প্রশ্ন, অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের চিহ্ন ও সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি বলে? কি ভাষা বলে? উত্তর হবে ক, অঙ্গভঙ্গির ভাষা। 22 নম্বর প্রশ্ন, সংকেত ভাষা প্রকাশ করা হয় আঙ্গুল মুখে ছুঁয়ে, হাত মাথায় উঠিয়ে, বুকে হাত দিয়ে। উত্তর হবে ঘ, 1, 2 ও 3। 23 নম্বর প্রশ্ন, সংকেত ভাষার অপর নাম কি? উত্তর গ, ইশারা ভাষা। 24 নম্বর প্রশ্ন, মাতৃভাষা হলো 1 মায়ের কাছ থেকে শেখা ভাষা, 2 মায়ের মতো যে শিশুকে প্রতিপালন করে তার কাছ থেকে শেখা ভাষা, 3 থেকে যার সেবা ও যত্নে শিশু ধীরে ধীরে বেড়ে ওঠে তার কাছ থেকে শেখা ভাষা। উত্তর হবে ঘ, 1, 2 ও 3। 25 নম্বর প্রশ্ন, শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বলে? প্রথম ভাষা, মাতৃভাষা, বিদেশি ভাষা। এটা হবে গ নম্বর, 1 ও 2। 26 নম্বর প্রশ্ন, ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার রূপ বৈচিত্র্যকে বলা হয় 1 উপভাষা, 2 প্রমিত ভাষা, 3 কথ্য ভাষা। এটার উত্তর হবে ক, উপভাষা। 27 নম্বর প্রশ্ন, ভৌগোলিক ব্যবধান বা অঞ্চল ভেদে ভাষার যে বৈচিত্র্য তাকে কি ভাষা বলে? এই বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। উত্তর হচ্ছে খ।
28 নম্বর প্রশ্ন, উপভাষার আরেক নাম কি? উত্তর ক, আঞ্চলিক ভাষা। 29 নম্বর প্রশ্ন, একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষারূপকে কি বলে? উত্তর ঘ, প্রমিত ভাষা। 30 নম্বর প্রশ্ন, প্রমিত ভাষার অপর নাম কি? প্রমিত ভাষার অপর নাম সামাজিক ভাষা। উত্তর খ। 31 নম্বর প্রশ্ন, বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে কি বলে? উত্তর ঘ, কথ্য ভাষা। 32 নম্বর প্রশ্ন, ব্যক্তির নিজস্ব পরিচয় যে ভাষারূপের মাধ্যমে প্রকাশ পায় তাকে কি বলে? উত্তর হবে ব্যক্তিভাষা, খ। 33 নম্বর প্রশ্ন, সমাজের কোনো বিশেষ শ্রেণীর ভাষাকে কি ভাষা বলে? উত্তর খ, সামাজিক ভাষা। 34 নম্বর প্রশ্ন, সামাজিক ভাষা কত প্রকার? উত্তর ক, সামাজিক ভাষা দুই প্রকার। 35 নম্বর প্রশ্ন, অভিজাতদের ভাষাকে কি ভাষা বলে? উত্তর ক, উচ্চ শ্রেণীর ভাষা। 36 নম্বর প্রশ্ন, সামাজিক সুযোগ সুবিধা যারা কম লাভ করেছে, শিক্ষা দীক্ষার সুযোগ যারা তেমন পায়নি, যারা নিরক্ষর, আর্থিক দিক থেকে তেমন সচ্ছল নয়, তাদের ভাষাকে কি ভাষা বলে? উত্তর হবে খ, নিম্ন শ্রেণীর ভাষা। 37 নম্বর প্রশ্ন, সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্যকে কি ভাষা বলা হয়? উত্তর ঘ, পেশাগত ভাষা। 38 নম্বর প্রশ্ন, মাতৃভাষা ছাড়া অন্য যে কোনো ভাষাকে বলা হয় দ্বিতীয় ভাষা, তৃতীয় ভাষা, বিদেশি ভাষা। এটার উত্তর হবে ঘ, 1 ও 3। এবার 39 নম্বর প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে কি বলে? এটার উত্তর হবে খ, সাধু ভাষা। ধন্যবাদ সবাইকে।